ফিরে এলাম বিরতির পর। রঞ্জিতে ব্যাট হাতে দাপট ঋদ্ধিমান সাহার, আরো একবার তিনি দাপট দেখাচ্ছেন ব্যাট হাতে এবং টানা তিনবার অর্ধ শতরান করলেন যেমনটা খবর। প্রথম ইনিংসে লিড নিল তার দল ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরার হয়ে খেলছেন, প্রথম তার লিড একেবারে নিল ইনিংসে দল এবং অল্পের জন্য শত রান মিস করলেন মণিশঙ্কর মুরা সিং, রাজ্যের অপর প্লেয়ার মণিশঙ্কর মুরা সিং এর অল্পের জন্য শত রান মিস। তবে রঞ্জিতে ব্যাট হাতে একের পর এক দাপট, টানা তিনবার অর্ধ শতরান ঋদ্ধিমান সাহার। কথা বলবো আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, রঞ্জি চলছে এবং এই রঞ্জিতে যে ম্যাচ ত্রিপুরা খেলছে কোন দলের বিরুদ্ধে এবং কোথায় খেলছে?
দেখো, চণ্ডীগড়ের বিরুদ্ধে যে শুরু হয়েছে পঞ্চম রঞ্জির লড়াই, সেই লড়াইয়ের আজ ছিল তৃতীয় দিন। সেই লড়াইতে কিন্তু আজ দারুণ দাপট দেখিয়েছে রাজ্য দল এবং সেখানে কিন্তু চণ্ডীগড়ের বিরুদ্ধে একটা লিড নিয়েছে।
হুম
যেখানে চণ্ডীগড় তিনশো ছাপ্পান্ন রান করেছিল, সেখানে কিন্তু রাজ্য দল আজ তাদের যে ইনিংস শেষ করেছে সেখানে ইনিংসে কিন্তু রাজ্য দল বিরাশি রানের লিড নেয় এবং এই বিরাশি রানের লিড নেওয়ার ফলে রাজ্য দলের কিন্তু একটা ভালো জায়গায় রয়েছে এবং একদম মজবুত স্থানে রয়েছে। তবে সেক্ষেত্রে তুমি যেটা বলেছ যে সংবাদের শিরোতে, সেখানে কিন্তু ঋদ্ধিমান সাহা ছেষট্টি রানে প্যাভিলিয়নে ফিরলেও সেখানে কিন্তু রাজ্য দলের পক্ষে চুরানব্বই রানে শত রান হাতছাড়া করেছে মণিশঙ্কর মুরাসিং এবং অষ্টআশি রানে কিন্তু গণেশ শেঠি। তো যার কারণে কিন্তু রাজ্য দল আজকে যে পারফরমেন্স, তিন তিনটি ব্যাটসম্যান অর্থাৎ ষষ্ঠ উইকেটে রাজ্য দলের যে পারফরমেন্স হয়েছে সেই পারফরমেন্সে বলা যায় রাজ্য দল কিন্তু একটা অসাধারণ পারফরমেন্স করেছে। তবে সেক্ষেত্রে মিডল অর্ডারের ব্যাটসম্যানরা আজকে কিন্তু হতাশ করেনি। সেখানে ঋদ্ধিমান সাহা, মণিশঙ্কর মুরাসিং এবং গণেশ সতীশ এবং তাদের এই লড়াই কিন্তু রাজ্য দলকে অনেকটাই আত্মবিশ্বাস বাড়িয়ে রাখলো। তবে সেই ক্ষেত্রে দ্বিতীয় ইনিংস যখন রাজ্য দল শুরু করেছে এবং সেখানে দ্বিতীয় ইনিংস শুরু করে চণ্ডীগড় এখনো পর্যন্ত কিন্তু কোনো উইকেট না হারিয়ে একশো ষোলো রান সংগ্রহ করেছে। তবে সেক্ষেত্রে বলি, কালকে রাজ্য দল যে অবস্থায় ছিল সেই পরিস্থিতিতে রাজ্য দলের এতটা রান উঠবে সেটা কিন্তু ভাবতে পারেনি রাজ্য দলের ব্যাটসম্যানরা। তবে মিডল অর্ডারের এই তিন তিনজন ব্যাটসম্যান গণেশ শেঠি এবং মণিশঙ্কর মুরাসিং এর জুটি এবং তারপর যে জুটি তৈরি হয়েছে তাই ঋদ্ধিমান সাহা এবং মণিশঙ্কর বোরা সিং, এই তিনটি জুটি কিন্তু রাজ্য দলকে রানকে অনেকটাই এগিয়ে নিয়ে গেল। এবং তাতে আগামী দিনে যদি কালকের মধ্যে রাজ্য দলের বোলাররা যদি চণ্ডীগড়কে আরো কম রানে আটকে দিতে পারে, তাহলে কিন্তু আগামী কালের অর্থাৎ শেষ দিনে শেষ দিনে রাজ্য দলের কাছে একটা সুযোগ থাকবে এই ম্যাচে জয়লাভ করার। কারণ আমরা জানি ইতিমধ্যে রাজ্য দল কিন্তু রঞ্জিতে দুটো ম্যাচে জয়লাভ করে ইতিমধ্যেই চোদ্দ পয়েন্ট নিয়ে অনেকটাই তৃতীয় স্থানে রয়েছে পয়েন্ট তালিকার। এবং এই গ্রুপ থেকে যদি রাজ্য দলকে কোয়ালিফাই করতে হয় তাহলে কিন্তু চণ্ডীগড়ের বিরুদ্ধে জয় পেতেই হবে এবং তার পাশাপাশি বোলারদের কিন্তু অনেকটা দায়িত্ব নিয়ে সামলাতে হবে।
বিপ্লব দা, এই যে রঞ্জি চলছে চণ্ডীগড়ের বিরুদ্ধে তা কতদিন চলবে এবং আজকে রঞ্জির কততম দিন ছিল?
দেখো, আজকে তৃতীয় দিন ছিল, আগামীকালকে চতুর্থ দিন এবং পঞ্চম দিন। তবে চতুর্থ দিন রাজ্য দলের বোলারদের কাছে দুই বোলার মণিশঙ্কর বোরা সিং এবং রানা দত্ত এবং পারভেজ সুলতান, তাদের উপরে নির্ভর করবে যে কত তাড়াতাড়ি চণ্ডীগড়কে প্যাভিলিয়নে ফেরানো যায় এবং তাদেরকে ফিরিয়ে দিয়ে যদি একটা অল্প রানের স্কোরের লক্ষ্যমাত্রা তৈরি করতে পারে রাজ্য দল, তাহলে কিন্তু একটা জয়ের সুযোগ থাকবে, সেটা কিন্তু নিশ্চিত।
অপরদিকে যদি জিজ্ঞাসা করি যে চণ্ডীগড়ের খেলা কেমন চলছে, কি বলবে, তাদের প্লেয়ারদের কি রকম পারফরমেন্স?
দেখো, তাদের দলের পারফরমেন্সের শুরুতে আমরা যে রাজ্য দলের বোলারদের সামনে তারা কিন্তু অনেকটাই ধরাশায়ী হয়েছিল, যদিও সেই ক্ষেত্রে একজন ব্যাটসম্যান শুধু লড়াই করেছিল, কিন্তু সেই লড়াই খেয়ে পরে কিন্তু দ্বিতীয় দিনে তারা কিন্তু অনেকটাই ধরাশায়ী হয়। তো সেক্ষেত্রে বলা যাবে, আর উইকেট যেহেতু ভেঙেছে, তৃতীয় দিনে উইকেট আরো ভেঙে যাবে এবং কালকে দিনের শুরুতে উইকেটে ময়শ্চারাইজার কিছুটা না থাকলেও যে উইকেট তৈরি হবে এবং এই উইকেটে রাজ্য দলের বোলাররা কতটা পারফরমেন্স করতে পারে এবং কতটা নিজেদের উপর আত্মবিশ্বাস যোগাতে পারে তা কিন্তু দেখতে হবে। তবে বোলারদের উপর ডিপেন্ড করবে দুই পেস বোলার মণিশঙ্কর মুরা সিং এবং রানা দত্ত এবং তার পাশাপাশি পারভেজ সুলতান, এই তিনজনকে আমরা দেখেছিলাম যে শুরু থেকে যেভাবে দাপট দেখাচ্ছে সেই দাপটের ধারাবাহিকতা বজায় রাখবে, সেটা কিন্তু আশা করা যাচ্ছে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে রঞ্জি চলছে এবং আজকে তৃতীয় দিন, তৃতীয় দিনে নজর কাড়া পারফরমেন্স রাজ্যের, কিন্তু সেই জায়গাতে মণিশঙ্কর মুরা সিং অল্পের জন্য ম্যাচ অল্পের জন্য মিস করেছেন শত রান, যেখানে চুরানব্বই রানে তাকে প্যাভিলিয়নে ফিরতে হয়। অন্যদিকে ঋদ্ধিমান সাহা এক প্রকার দাপট দেখাচ্ছে, টানা তিনবার অর্ধশত রান করলো ঋদ্ধিমান। স্বাভাবিকভাবে ত্রিপুরা বর্তমানে লিড নিচ্ছে বলে খবর। ছোট্ট একটা বিরতি নেব, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।